অনেক অনেক ধন্যবাদ মেনশন করে দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ বনু মেনশন করে দেওয়ার জন্য। সবাই একটু জয়েন দাও চটপট। অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জয়েন্ট হয়ে যাওয়ার জন্য। অনেক অনেক ধন্যবাদ বনু মেনশন করে দেওয়ার জন্য। তুমি যেই আইডিতে বলেছিলে আমি কালকে গেছিলাম, জানো তো, ওই আইডিটা আমি গেলাম, গিয়ে দেখলাম। ওনাকে অনেক কমেন্ট করি কিন্তু উত্তর উনি কিন্তু দেয় না। আমরা যেমন দিতে পারি না, একটা লাভ রিয়াক্ট তো দিয়ে দিই, বুঝতে পারছো? আমিও প্রচুর কমেন্ট হলে কী করবো, উত্তর দিতে পারি না, লাভ রিয়াক্ট দিয়ে দিই। তো ওনার হচ্ছে নতুন আইডি আমি দেখলাম যেটা। তো যে যে আছো একটু জয়েন্ট হয়ে যাও। যারা যারা আছো একটু জয়েন্ট হয়ে যাও প্লিজ। যারা যারা আছো একটু জয়েন্ট হয়ে যাও। কি রান্না করেছো তুমি? মাছের ঝোল আর ভাত করছি, আর কিচ্ছু করিনি। বলছি না মানে একদম শরীর চলছে না। অনেক অনেক ভালোবাসা তোমার জন্য রইলো, তুমি এগিয়ে যাও, পাশে আছি। অনেক অনেক ধন্যবাদ বনু, তোমরা পাশে থাকলেই হলো, আর কিছু দরকার নেই। যারা যারা একটু ওয়াচিং আছো প্লিজ একটুখানি জয়েন্ট হয়ে যাও। আর কি বলতো, রান্না আজকে মাছের ঝোল ভাত করছি, আমি বুঝতে পারছি না, কিছু একটা আমার সঙ্গে ঘটছে সেটা আমি টের পাচ্ছি না। যারা যারা আছো প্লিজ একটু জয়েন্ট হয়ে যাও, নাহলে প্রচুর সমস্যা হয়ে যায়। একসঙ্গে দু জায়গায় লাইভ করছি, তুমি জানো? এই ফোনে করছি এখানে, ঠিক আছে, আর এখানে করছি এখানে। দেখো কোথায় করছি লাইভ, বুঝতে পারছি এখানে। এটা হচ্ছে ইউটিউবের চ্যানেল, এটা হয় না, অনেকদিন ধরে লাইভ করছি না, তো সবাই জয়েন হয়ে যাও প্লিজ। অনেক অনেক ভালোবাসা রইল তোমাকেও। তোমার কি রান্না করছো তোমরা আজকে? কিন্তু কি বলতো, সিল্কের না বারবার পড়ে যাচ্ছে, ভীষণ রাগ। চেষ্টা করি দাঁড়িয়ে ওই ফোনটা খুলে নিয়েছি, এই জন্য সমস্যা হচ্ছে। কি রান্না করেছো বনু? কি রান্না করেছো তুমি আজকে? যারা যারা আছে একটু জয়েন্ট হয়ে যাও। অনেক অনেক ভালোবাসা রইলো তোমাকেও। যারা যারা আছে একটু জয়েন্ট হয়ে যাও অনলাইনে, যারা যারা আছো। আচ্ছা জি ভাই, তুমি উনি সবাইকে দেখে, ওনার লাইকে কে কে ওই কতটা কী হয়ে থাকে দেখার পর তার পরিবারে তারপরে গিয়ে তাকে ভালোবাসা দেয়। ও বুঝলাম, আমার যে রোজ আমি যেতে পারি না, বেকার ভালোবাসার জন্য যে ছুটে যাবো সেটা না। আমি চাইছি অ্যাক্টিভভাবে যে, দেখো সত্যি কথা বলতে একটা কথা, আমরা লাইভে আসি, ঠিক আছে, লাইভে ভালোবাসাটা সব থেকে বড় কথা জিনিস না, বড় কথা হচ্ছে একটাই, আমার লাইভে যখন যে থাকে আমি চেষ্টা করি তার পরিবারে সবসময় থাকার জন্য, এটা হচ্ছে সব থেকে বড় কথা। লাইভে যে থাকবে এটাই হচ্ছে মেন, যে সবসময় চেষ্টা করি থাকার কথা। এবার যদি না থাকে সেখানে কিছু করার নেই। এবার তারপরেও পোস্টে যারা থাকে আমি চেষ্টা করি সবার পোস্টে গিয়ে আমি রিপ্লাই থেকেও বড় কথা আমি তার পোস্টে যাওয়ার চেষ্টা করি। দিদিভাই তুমি সবচেয়ে প্রতিদিন অনলাইন লাইভ জয়েন্ট করো, প্রথম উনি তোমাকে তোমার পরিবার যাকে এমনি তোমার ভালোবাসা দিয়ে আসবে, আমি বলেছি। বুঝলাম না, আমি তো ছোটো আইডি নিয়ে আমি গেছিলাম, বড় আইডি নিয়ে আমি যাই না কোথাও সহজে। বড় আইডিটা আর কাউকে দেখাই না সহজে, ছোটো আইডি দিয়ে আমি যাই এখন বেশিরভাগ। আমি গেলে ছোটো আইডি নিয়েই যাই, বড় আইডি আমি সবাইকে আর দেখাই না। আমার খুব কাছের মানুষ হলে তখন বড় আইডি দিয়ে আমি নিজেই বন্ধু করে নিই। আমি কালার তুল বলা করলাম তার আলুর ঝোল। ও আলুর ঝোল করছো? ও তুমি এসে গেছো? দাও আমি করে নিচ্ছি। তো এরকম রোজ রোজ ঘুমিয়ে পড়ি। আজকে আমি লাইভে। তুমি কখন এসছো মা?
এটা একটা ইয়ে মেহেন্দি কি গুলিয়েছিস?
না না, আমি গোলাচ্ছি, দাও আমি মাকে দিচ্ছি, যাচ্ছি। আমি এক্ষুনি সবাই চান টান করে বসলাম। তো চলো আজকে মাকে চুলে কালার করে দেবো, দেখবে সবাই। তো আমি নিয়ে আসি, হ্যাঁ, একটু কেউ যেও না কিন্তু, তাহলে উনি বসে বসে চুলে কালারটা করে দেবো। আসো মা, কালারটা করে দিই এখানে বসে বসে। আলুর ঝোল, আলুর ঝোল ভালো লাগে আমার, বেশ বড়ি দিয়ে হয়, ঝাল ঝাল হয়। তোমার কথা বলছো এখন অবশ্যই আমি যাবো, সেটা কথা না। আমি বড় আইডি নিয়ে এখন আর যাই না, কেন অনেক প্রবলেম। যারা যারা আছে একটু জয়েন্ট হয়ে যাও প্লিজ, যারা যারা আছে একটু বন্ধু করে নিও। দেখো বন্ধু না হলে বুঝবো কি করে, আমি এইটার মধ্যে কিছু বুঝতেই পারছি না। আমি ওই জন্যে আজকে তোমাদের ভালোবাসায় ওই আইডিটা আমাদের কত হলো বলো তো, বলতে পারো? 76,000 পরিবার হয়ে গেছে। কিন্তু এবার 76,000 পরিবার হয়ে গেছে, হাজারটা কি কমেন্ট হয় আগে সেটা বলো? হয় না তো। তাহলে আমি কোন ভরসায় আনন্দ চোটে বলবো আবার 76,000 পরিবার, 76,000 পরিবার, একদমই বলি না এই জন্য, বুঝতে পারছো?
তো দেখো, তুমি চিন্তা করে দেখো, যাদের 50,000, 1 লাখ পরিবার, 2 লাখ পরিবার। একদম শর্টকাট রান্না করলাম, একদম ভালো করেছো। আমিও তাই ভালো লাগে, মাঝে মাঝে তাই করে নিই। একদম যার যার মানে 50,000, 2 লাখ, 3 লাখ পরিবার, তারাও কি এরকম বলে? তাদের কি আছে হাজার? দেখবে তো তাদের কমেন্টে কি এরকম লাখ লাখ কমেন্ট পড়ে? অবশ্যই না। লাইক কি লাখ লাখ পড়ে? একদমই না। খুব কম হয়তো মিলিয়নে থাকে প্রত্যেকটা ভিডিওতে, তাও না, বুঝতে পারছি? এরকম যারা ফর ইউতে চলছে তাদের কথাটাই আলাদা। ফর your কথা বলছি না, জাস্ট এমনি যাদের পরিবার নর্মাল 2-2.5 লাখ, 3 লাখ, 4 লাখ, তাদের মিনিমাম 10-20 হাজার, 30,000 হয়তো হয় কমেন্ট, তাও হয় কি না তাই বুঝতে পারছো তো? সেটাই বলি, ওই পরিবার দেখে কোনো লাভ নেই, অ্যাক্টিভ বন্ধু কজন আছে সেটা দেখতে হবে। তারপর তো নন ফলোয়ারই আছে। নন ফলোয়ার যে খারাপ জিনিস তা না, ওটাও ভালো। তো সবাই একটু জয়েন করে নাও। এক মিনিট দাঁড়াও, আমি মাকে ডেকে আসি। আমার ও মা, এখানে আসো, মাখিয়ে দিচ্ছি, তুমি আসো। কথা বলতে বলতে মাখিয়ে দিতে পারবো। তো ঝটপট একটু জয়েন্ট হয়ে যাও সবাই। সেটা রান্না হয়েছে, বুঝতে পারছেন? অবশ্যই আমি ওই দাদা ভাইয়ের পরিবারে যাব, কিন্তু কটা থেকে লাইভ করে সেই লাইভটা আবার অন্য সময় থাকলে আমি তুমি আবার কোন দাদাভাইকে বলেছো আমি সেটাও আবার বুঝতে পারছি না। তুমি যেটা বলেছো সেটার মধ্যেও কি আমি যাই, আমি সেটাও ভাবলাম। বর বাইরে যাবে আর ছেলে অ্যাডমিশন ছিল, তাই ঝামেলা, রান্না করলাম না। না না ঠিক আছে, আবার কি আলুর ঝোলই হেভি লাগে যদি ঠিক মতন করা যায়। আমার তো খুব ভালো লাগে। এই তো আলু খেয়ে খেয়ে আলুর মতন হয়ে যাচ্ছি। আমি আলু ভীষণ ভালোবাসি, মাংসতে আলু হলে আলু দিয়েই আমি বেশি ভাত খাই গো, বেশি খাই না। অনেক অনেক ধন্যবাদ দাদাভাই, একটু জয়েন্ট হয়ে যাও। ওয়াচিংয়ে না থেকে প্লিজ একটু বন্ধু হয়ে যাও। দেখো বন্ধু পাশে থাকে কিনা, যারা যারা আছো একটু প্লিজ অনুরোধ করছি সবাইকে একটু জয়েন্ট হয়ে যাও। বন্ধুর পাশে থাকলে অবশ্যই বন্ধু অবশ্যই সবাই পাশে থাকার অবশ্যই চেষ্টা করবে। দেখো বেশিক্ষণ বলিনি, 10 মিনিট করে, 10 মিনিট না হলেও 5 মিনিট এসছো যখন ওয়াচিংয়ে না থেকে একটা দুটো কমেন্ট করে যেও। অনেক অনেক ধন্যবাদ। কেমন আছো দিদিভাই? ভালো আছি বন্ধু, তুমি কেমন আছো? হ্যাঁ তোমাকেই আমি বললাম না যে এক্ষুনি আইডিটা একটু চেঞ্জ করে আসতে। একদমই কি বলতো যাদের, হ্যাঁ শোয়ার নাদান করে দিলাম, একদম একদম একদম। Thank you so much share করে দেওয়ার জন্য। তোমাকেই আমি বললাম না, একদমই আইডি সবসময় শেয়ার করে নেবে। আমার এই পরিবারে যারা যারা আসবে আমি বড় পরিবার দিয়ে তাদেরকে বন্ধু করে নেবো, একদমই, বুঝতে পারছো? বড় পরিবার দিয়ে ঢুকে আমি সবাইকে বন্ধু করে নেবো, চিন্তা করতে হবে না কাউকে।
তোমার বাড়ি কোথায় বনু? যারা যারা আছো একটু জয়েন করে হয়ে যাও। ছেলে গেলাম, আচ্ছা চলে গেলাম বন্ধু। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলে যাও, অসুবিধা নেই গো। দেখো আমি কি বললাম, সুবিধা অসুবিধা সবাই থাকে, ওটা তোমাকে যে ঘন্টার পর ঘন্টা পড়ে থাকতে হবে ওরকম না, কাজ আছে অনেক। হ্যাঁ অবশ্যই, এই যেইটুকুনি টাইম পাও সেইটুকুনি টাইমই আমার কাছে অনেক, কিন্তু এসে ওয়াচিংয়ে না বসে থাকাটাই আমি সবাইকে একটা কথাই বলি। প্লিজ দাদাভাই আছেন আপনারা যারা যারা আছেন প্লিজ একটু জয়েন্ট হয়ে যান। আমার এদিকে ইউটিউবেও একটা ভিডিও লাইভ চলছে, এদিকেও লাইভ করছি, দুটো একসঙ্গে লাইভ করছি। বন্ধু তুমি বলো তোমার কি খবর? আচ্ছা শুভ দুপুর দিদিভাই। একদম তোমাকেও। দিদিভাই কেমন আছেন? ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? অনেক অনেক ধন্যবাদ আপনাকে। অবশ্যই যারা যারা আমার এই পরিবারে জয়েন করছো, যারা যারা আমাকে এই পরিবারে বন্ধু করে নাও, আমি বড় পরিবার দিয়ে তোমাদের সবাইকে বন্ধু করে নেবো। একদম। বাড়ির সবাই কেমন আছে? অনেক সবাই সবাই ভালো আছে। তোমাদের বাড়ির সবাই কেমন আছে অবশ্যই জানি। আমি সবাইকে কথা দিলাম, এইটা থেকে তোমরা বন্ধু করে নাও, আমি বড় আইডি দিয়ে সবাইকে বন্ধু করে নেবো, ঠিক আছে? কারণ কি আমি গুরুত্বপূর্ণ জিনিস এই আইডিতেও দিই, ওই আইডিতেও দিই। আচ্ছা অনুষ্ঠান ছড়িয়ে আসলাম, একদম অসংখ্য ধন্যবাদ অনুষ্ঠান ছড়িয়ে আসার জন্য পলি দিদিভাই, অনেক অনেক ধন্যবাদ। দিদিভাই একটু কাজ করছি, কাজের ফাঁকে তোমাকে লাইক কমেন্ট করছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আগে কাজ তারপর সব কিছু। খাওয়া দাওয়া করেছেন? হ্যাঁ করেছি ভাই, করেছি। কেমন আছো দিদি বোন? ভালো আছি দিদি ভাই, অনেক অনেক ভালো আছি তোমাদের ভালোবাসায়। শুভ দুপুরে অনেক অনেক ভালোবাসা একদম। দিদি ভাই তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি বারুইপুরের মধ্যে। হ্যাঁ আমার শ্বশুর বাড়ি হচ্ছে বলশিরহাট। দিদি ভাই তুমি আমার কমেন্টটা দেখতে পাচ্ছ? হ্যাঁ অবশ্যই তোমার কমেন্ট দেখতে পাচ্ছি তো শুক্লা বোন, আমি শুধু নামটা মেনশন তাড়াতাড়ি করতে পারছি না। আমি বাড়ির সবাই কেমন আছে জানাই। হ্যাঁ আমাদের বাড়ির সবাই ভালো আছে ভাই, তোমার বাড়ির সবাই কেমন আছে অবশ্যই জানিও। আমি কে চিনতে পেরেছো? ও মা পারবো না কেন পলি দিদি ভাই, চিনতে পেরেছি, নামটাই শুধু মেনশন করছি না। অনেক অনেক ধন্যবাদ, সবাইকেই চিনতে পেরেছি। অ্যাকচুয়ালি আমি চাইছি আমার এই পরিবারের বন্ধুও ওই পরিবারে যাক, কারণ কি বলতো, আমি যা গুরুত্বপূর্ণ ভিডিও দিই, ঠিক আছে, সেগুলো কিন্তু আমি দুটো আইডিতে দিতে পারি না। মানে এটাতে যা দিই আমি এটাতে তাই দিতে পারি না, আমাকে চেঞ্জ করে দিতে হয়, নাহলে তো আমাকে মনিটাইজেশন আমি কিছু পাবো না, বুঝতে পারছো? সবাইরই একটা নিয়ম, যারা দুটো আইডি নিয়ে কাজ করছে, সবাই বেশিরভাগ করছে না, যারা পারে না চালাতে, ঠিক আছে, স্বামী স্ত্রী ওয়াইফ করছে তারা হয়তো করছে, কিন্তু আমি তো একার ওপর সব কিছু আমাকে করতে হচ্ছে, তো আমি দুটো আইডি মেনটেন করছি, তার জন্য আমাকে আলাদা আলাদা করে দিতে হয়। তো তাই জন্য আমি চাই আমার এই বন্ধুগুলো ওই পরিবারে যাক, বাট আমি চেষ্টা করছি তোমরা যারা আমাকে এই আইডিতে বন্ধু করে নেবে, আমার আজকেরই 76,000 পরিবার কমপ্লিট হলো তোমাদের ভালোবাসা, তো আমি ওই পরিবার থেকে তোমাদের বন্ধু করে নেবো।
আমি ওই আইডিটা নিয়ে ঢুকবো। জি ভালো, অনেক অনেক ধন্যবাদ তোমাদের। তো আমি ওই আইডিটা নিয়ে ঢুকছি, যেহেতু তুমি দেখো আমি এটাই লাইভে বসেছি, এটা ইউটিউব চ্যানেল আমার একটা, ঠিক আছে? একসঙ্গে দুটো লাইভ করছি, কেন সময় কোথায়, আর সময় নেই। মা একটা কাজ বলেছে, সেই কাজটা করিনি, নিজের লাইভ নিয়ে বসে গেছে, মা রেগে ওদিকে বসে গেছে, বুঝতে পারছো? দেখতে পাচ্ছ? এটা দেখো ইউটিউবে লাইভ চলছে, মানে করি না তো, একটু চালু রাখতে হবে, বুঝতে পারছো? আমার 400 কত সাবস্ক্রাইব হয়ে গিয়ে আমি বসে রয়েছি, 470 হয়ে গিয়ে বসে আছি, 500 হলে তারপরে গিয়ে মনিটাইজেশন পাবো, কিন্তু হয়ে উঠতে পারছে না, মানে এরকম একটা প্রবলেমে আমি ফেসে। আকাশ ভরা ভালোবাসা, একদম তোমাদের অনেক অনেক ভালোবাসা ভাই, অনেক অনেক ভালোবাসা। বনু তোমার খাওয়া হয়ে গেছে? শুক্লা বনু, তোমরা কে কোথা থেকে? আচ্ছা শুক্লা বনু তোমার বাড়ি কোথায় বলো? পলি দিদিভাই, তো পলি দিদিভাইয়ের বাড়িতে সেদিনকে শুনলাম। দিদিভাই খাওয়া দাওয়া হয়ে গেছে? একদম আমারও হয়ে গেছে গো, আমিও আজকে করে নিয়েই বসেছি। তুমি মনে হচ্ছে আমার বড় আইডিটা জানো না, তাই না? আমি তোমাকে বড় আইডি নিয়ে ঢুকবো। আমি এইখানে আর একটু মানে 20 মিনিট লাইভটা করে বন্ধ করে দেবো। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ হয়ে গেছে। পলি দিদিভাই তোমার হয়ে গেছে দুপুরে খাওয়া দাওয়া? আচ্ছা আজকে দুপুরে মেনু কি ছিল? শুধু মাছের ঝোল ভাত গো, আজকে কোনো ঝামেলা করিনি। দিদিভাই তুমি মনিটাইজেশন পাওনি? হ্যাঁ আমি পেয়ে গেছি, আমার দুটো আইডিতেই পেয়েছি, এটাতেও পেয়েছি ওটাতেও পেয়েছি। সবাই ফার্স্ট, মানে তোমায় আমি বলছি, আমি 2024-এ তো লাস্টের দিকে যখন সবাই দেয়, তো তার মধ্যে আমারও ছিল। বন্ধ করলেন, আমি বললাম বন্ধ করলেন মানে বুঝতে পারছি না। হ্যাঁ বন্ধু করে নাও, আচ্ছা thank you so much, বন্ধু করে নাও, আমি বড় আইডি দিয়ে ঢুকছি। একটু বড় আইডি নিয়ে একটু সময় লাগবে, আমি ঢুকছি। আর কত, আর 6 মিনিট পর ঢুকছি, কারণ এখানে 14 মিনিট হয়েছে, ঠিক আছে? মাথায় ভাবে আগে ঢুকিনি, তো আমি ভাবলাম এখন চল চালিয়ে যাই, কী করবো, আলাদা নেট যখন ভরতে হচ্ছে তার জন্য। হ্যাঁ এই আইডিটা তোমরা বন্ধু করে নিও, যারা যারা বন্ধু করা নেই এই আইডিটাই করে নিও, আমি ওই আইডিতে ঢুকছি। বাট যারা যারা এখানে আছে সবাইকেই ওই আইডি দিয়ে করে নেবো, কারণ আমার শুক্লা বন্ধুও মনে হচ্ছে ওই আইডি চেন জানে না, তার জন্য। পলি দিদিভাই কিন্তু জানে, পলি দিদিভাইকে বন্ধু করা আছে ওই আইডিতে। পলি দিদিভাই গেছিলে না ওই আইডিতে আমাদের? আমার বাড়ি নদিয়া ডিস্ট্রিক্ট, হাঁসখালি ব্যাগলা। ও খাওয়া দাওয়া হয়নি গো দিদিভাই, কাজ করছি। ধূপ, ও ধূপকাঠি কাজ, ও হো তুমি ধূপকাঠির কাজ করো? তুমি তো জানো আমি ধূপকাঠির কাজ করি, অনেক কাজের চাপে আজকে বাড়িতে এনে কাজ করছি দুদিন ধরে। বুঝলাম। ধূপকাঠির কাজটা কেমন চলছে? আমরা না ধূপকাঠি মেশিনের কাছে গেছিলাম, বুঝতে পারছো? ওটা হচ্ছিল মধ্যম গ্রামে দেখাচ্ছিল, তো আমরা এসছিলাম, তো গিয়ে দেখেছিলাম, বাট কিন্তু ঠিক মতন মানে রিস্ক নিতে পারিনি, বুঝতে পারছো? কাজ ওটা চলছে ভালো?
তোমরা কি হাতের মেশিনটা কিনেছো না আমি এমনি কারেন্টের মেশিনটা কিনেছো? ভাই অবশ্যই কথা বলো, কেমন আছো? আমি এক্ষুনি ওই আইডিটা নিয়ে ঢুকবো, আর 5 মিনিট, 5 মিনিটের মধ্যে ঢুকবো, ঢুকে অবশ্যই তোমাদের বন্ধু করে নেবো। আর একে অপরের বন্ধু করে নিও। লাস্ট সবাই সবাই পরিবারে গিয়ে না একটা করে কমেন্ট রেখে আসবে, তাহলে তোমরা এক একজনের বন্ধু হয়ে যেতে পারবে, বুঝতে পারছো? বন্ধু নেওয়ার টেকনিক এখান থেকে শিখে নেবে তোমরা। আচ্ছা তুমি তো জানো, হ্যাঁ আমি অবশ্যই জানি, কিন্তু আমি তো বুঝতে পারছি না, অবশ্যই দেখে নিচ্ছি ভালোভাবে। বুঝতে পারছো তোমাদের কি বলছি? তোমরা কিন্তু এক একজনের পরিবারে ঢুকে যাবে। আমি 30 মিনিট হলেই আমি তোমাদের আমি এতে বসিয়ে দিচ্ছি, 55 মিনিট হয়ে যাচ্ছে। হ্যাঁ আমি তো বড় আইডি গেছিলাম একদম, ওই আইডিতে কিন্তু খুব গুরুত্বপূর্ণ পূর্ণ জিনিস হয়, ঠিক আছে? ভিডিওগুলো দিই, তো যারা যারা আছে একটু জয়েন্ট হয়ে যাও। আমি এখন নিতে পারছি না। হ্যাঁ আমি ওই এই আইডি দিয়ে ঢুকে আমি সবাইকে বন্ধু করে নিচ্ছি। এটা যাই হোক, আর বেশিক্ষণ করলাম না, বন্ধ করে নিলাম। অন্য সময় পুরো টাইমে টাইমে রাখলে হবে, বুঝতে পারছো? আমি এই আইডিতে লাইভটা করি না এই কারণেই।